এই জন্য ঘোড়াকে যখন পিঠের মধ্যে উঠিয়া মালিক চাবুক দিয়ে আঘাত করে, ঘোড়া বলে আমার চাবুকের আঘাতটা আঘাত মনে করি না, আমার মালিকের বৎসতা, মালিকের অনুগত্য আমার জন্য ফরজ মনে করে ঘোড়া দৌড়ায়। ঘোড়া এই কথা এইভাবে ফিরা মালিক রে কয় না, তুই আমারে বাড়ি দিলে কেড়ে লারা দিয়া ফালায় না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বুঝিয়ে দিছে, এ মুনাফিকেরা, ও মুনাফিকের দলেরা, ভালো করে শুনে রাখ, ঘোড়ার মধ্যে পাঁচটা গুণ। এই পাঁচটা গুণের এক নাম্বার গুণ হলো মালিক যখন তার উপর উঠিয়া হাঁকাইতে থাকে, সে উঠতে বসাসে, দৌড়াইতে থাকে। তোরাও যদি প্রকৃত ইমানদার হস, আল্লাহর বিধান পাইয়া ফাস্তাবিকুল খাইরাত, ভালো কাজের দিকে আগাইতে থাকো, তোদের জান্নাত অর্জন হইয়া যাবে। গুনার গুণ অর্জন করতে না পারলে মুনাফিকের মরণ মরতে হবে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতেরি হুরবালারা গর্জে উঠে জপনা, সবেদারি অলিরাতে করছে ওইনম সাধনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বুঝিয়ে দিয়েছে, দুনিয়ার মানুষ জিহাদের ময়দানে তলোয়ারে তলোয়ারে বাড়ি খাবে, কাফেরদের সাথে তলোয়ারের ঝনঝনানি হবে, মাঝে মধ্যে অগ্নিস্ফুলিঙ্গ বের হবে। ওই জিহাদের অগ্নিস্ফুলিঙ্গ যখন বের হয়, তলোয়ারে তলোয়ারে ঘর্ষণ হয়, তখন জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের দ্বারা নিভায়া দেওয়া হয়। তলোয়ারের ছায়ার নিচে আমার আল্লাহ জান্নাত বরাদ্দ দেয়। দুই নম্বর।